যুবকরা গার্লফ্রেন্ডের উপরে যত ঈমান রাখে, যত বিশ্বাস রাখে, ততটা আল্লাহর উপরেও রাখে না। বিশ্বাস করেন না? কোনো একটা রাতে কোনো একজন যুবকের গার্লফ্রেন্ড যদি ফোন দিয়ে বলে, আমি রাত 12টায় অমুক বাগানের অমুক গাছতলার নিচে বসে আছি, তুমি আসো, যাবে কি না? একটু কথা বলেন, যাবে কি না? যাবে। সেখানে ভূত আছে কি, পেতনি আছে কি, কোনো সমস্যা হতে পারে কি, রাস্তাতে অ্যাক্সিডেন্ট করতে পারে, কোনো কিছু দেখবে না। প্রয়োজনে পকেটে টাকা না থাকলে বাবার পকেট থেকে চুরি করে হলেও যাবে। আচ্ছা, অথচ ওই যুবকরে বারবার প্রতিদিন 5 বার করে বলা হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের পথে আসো, এখানে আসলে পরে তোমার পরকাল হবে উজ্জ্বল। পরকাল হবে কি? উজ্জ্বল। করবেন কে? আল্লাহ। বারবার বারবার ডাকা হয়, প্রতিদিন 5 বার ডাকা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় গোলামরা, ইমাম সাহেবরা প্রতি জুমার খুতবায় বলেন, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে প্রায় 82-83 বার বলেছেন, অথচ বান্দারা, যুবকরা মসজিদে যায় না। কিন্তু গার্লফ্রেন্ড যখন একবার ডাক দেয়, তখন সেখানে আমবাগানে রাত্রি 12টা কি 1টা কি দৌড়াই। আর ফজরের সময় 5টা 6টার সময় আজান হয়, তবুও নাকি লেপের তল থেকে উঠতে, বাকি অংশটা বলেন না রে ভাই, 5টা 6টার সময় আজান হলেও লেপের তল থেকে উঠতে কি হয়? কষ্ট হয়। আর রাত 12টার সময় গার্লফ্রেন্ড ডাকলে কষ্ট হয় না। এর নাম হচ্ছে ঈমান। বুঝেন? সম্মানিত মুরব্বিয়ান একরাম, যুবক বন্ধুরা আমার, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে ঠিক সেইভাবে সাহাবা আজমাইনরা যেভাবে এনেছিলেন। সাহাবা আজমাইনদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনদেরকে ঈমান আনার পরে মক্কার কাফেররা, কুরাইশরা দাঁড় করায় দিয়েছেন, বিচারের কার্যের সামনে দাঁড় করায় দিয়েছেন। বলো তুমি নবীর প্রতি ঈমান আনো নাই, বলো তুমি আল্লাহর প্রতি ঈমান আনো নাই, যদি এই কথার স্বীকার করতে পারো, এই কথার স্বীকার করতে পারো, তোমার সমস্ত শাস্তিগুলো আমরা তোমার ওপর থেকে টেনে ফেলবো, সরায় ফেলবো। তুমি শুধু একবার বলবা নবীকে বিশ্বাস করি না, আল্লাহকে বিশ্বাস করি না। কিন্তু সাহাবা আজমাইনরা বলেছিল, তোমরা একবার নয়, দুইবার নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে জীবন দিয়েছেন, এই জীবনটারে যদি একবার দুইবার নয়, শতবার পর্যন্ত তোমরা কাটতে পারো, কেড়ে নিতে পারো, জবাই করে দিতে পারো, ফাঁসির মঞ্চে চড়াই দিতে পারো, শুলে চড়াই দিতে পারো, কিন্তু এই ঈমান থেকে, আল্লাহর প্রতি বিশ্বাস থেকে এক চুল পরিমাণ আমরা সরে দাঁড়াবো না। ঠিক কিনা?